গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে পুরো ফ্রেশ হয়ে নিচ্ছি। মামা এখনও ওঠেনি, দেখো
বাবা পেরেছি
দেখেছো, এখনও নামতে বলছি নামছে না, ওর ঘুমের ঘড়ি কাটিনি। তো বড় মেয়ের শরীরটা যে একটু বেটার আছে, তাই আজ কলেজে যাবে। তো চলো আজ সারাদিন কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ওর মামাম গুড মর্নিং।
মামা বেল্ট কোথায়?
হ্যাঁ গুড মর্নিং। তাকাতেই পারছে না। হ্যাঁ মামামটা, হ্যাঁ গুড মর্নিং বলো, বলবে না। এই ওষুধ আমার বাবা এখন ওষুধ খাচ্ছে, দু রকম খাওয়া হয়ে গেল অলরেডি, এক নিয়ে তিন রকম, রাতে আবার দু রকম।
জলই তো নেই।
জল নিয়ে আয় যা। আর মাম্মাম দেখো এখনও লাটকাচ্ছে বিছানায় শুয়ে শুয়ে। চলো ব্রাশ করবে, চলো। ও কি বললে?
Good morning.
ও গুড মর্নিং বলেছে এতক্ষণ বাদে, ওর মনে পড়লো যে গুড মর্নিং বলতে হবে। বলো বন্ধুরা চলো আজকে কী করবো, তা চলো ওষুধটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। দেখো ওষুধটা অ্যাকশানই চলে যাচ্ছে, কখন দিয়ে কত ঢং করে ওষুধ খেতে গিয়ে জানো, ওষুধ খেতে গিয়ে সেদিনকে বমি করে দিয়েছে।
আমার হচ্ছে জল পড়ছে মুখ থেকে।
ও মামাম এখানে শুয়ে শুয়ে টাইগার লিখছে, টাইগার। এই দেখো হাতের লেখাটা দেখো মামামের, সুন্দর কি বাজে তোমরাই বলো, তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানিও। প্রথমে লিখেছে this is a tiger, লেখো, খুব ভালো মেয়ে, কথা শোনে। আর দেখো আর এদিকে আমি গোলা রুটি বসিয়ে দিয়েছি, মাম্মাম খেয়ে যাবে। সাবধানে যাবি বাবা। সবে জ্বর থেকে কাটলি, আনারস দিয়েছি আর মৌসুমি লেবু দিয়েছি, খেয়ে নিবি। স্নান টান করে পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। মামা স্কুলে যাবে, দেখো পুরো রেডি হয়ে গেছে, ঠিক করে গেছে। মামা দেখো স্কুলে আজকে কবিতা ধরবে, তার জন্য মামা একটু পড়ছে, মামা একা একা পড়বে। মামা বলো তো ময়নামতিটা একবার বলে নাও, ময়নামতিটা ধরবে বলো।
ময়নামতি কে লিখেছে?
অন্নদা শঙ্কর
অন্নদা শঙ্কর রায়।
রায়, বলো বলো।
ময়না, ময়নার মা ময়না মতি, তুমি মানে ময়না তুমি, ও ময়না তোমার কই?
ময়নার মতি, ময়না তোমার কই? দেখো পাচ্ছে না বলতে।
ময়না গেছে কুটুম বাড়ি, গাছের ডালে ওই ময়না গেছে কুটুম বাড়ি, আনতে গেছে কি?
গাছের ডালে ওই আনতে গেছে কি?
চোখগুলো তার ছানা ভরা, চোখটা দেখছি।
মাম্মা না একদম বাংলা পড়তে চায় না। বাংলা পড়তে তোর কেমন লাগে মাম্মা?
আমার বাংলা লাইন করতে হবে।
রাইমস পড়তে ভালো লাগে, কিন্তু ওর বাংলা একদম লিখতে পড়তে একদম পছন্দ করে না।
মামা স্কুলে চলে যাচ্ছে। টাটা মামা। হ্যাঁ দেখে আর জলে পা দিবি না। বৌদির বাড়ি চলে এসছে, সাত সকালে চলে এসছে বৌদির বাড়িতে। বৌদির বাড়ি চলে এসেছি। এদিকে ডাল ফুটছে টকবক টকবক করে। ওই ডাল রান্না করেছো?
না না, ওই আগের ডালটাই,
এই ডাটা দিয়ে ওই ডালটা করলে কিন্তু ভালোই লাগবে। দেখো মাছের ঝোল রান্না করবে, তাই মাছ কতগুলো মাছ রান্না হচ্ছে বাবা।
নাগপুরের নাগপুরের কাতলা,
নাগপুরের কাতলা মাছ, পিসগুলো দেখেছো কত বড় বড়, ফোনে ছোটো লাগছে কিন্তু। আর এদিকে ডাল ফুটছে।
এটা 100 গ্রামের পিস।
দেখো এখানে এখন চিকেনগুলোকে ধোয়া হবে, বৌদি ধুচ্ছিল। তা চলো আজকে চিকেন রান্না হবে, কি করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো।
তারপরে আবার কথা শুনতে হবে সেই।
দেখো এখানে চিকেন ধোয়া হয়ে গেছে। দেখো চিকেনটা ধুয়ে রেখেছি, ধোয়া হয়ে গেছে। আর এখানে একটু জিরা মেটে রয়েছে, আর আলুটা লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে টমেটো পেঁয়াজ কাটা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেলে তেজপাতাগুলো দিয়ে দেবো একে একে, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, চলো তেজপাতাগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার এর মধ্যে ফেলে দিলাম একে একে। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর টমেটোগুলো এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। দেখো পেঁয়াজটা একটু ভাজছি, একটু লাল লাল হবে পেঁয়াজটা, তার মধ্যে এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। বৌদি মশলা করে দিল। আর এখানে তো আলুগুলো ভাজাই হয়ে গেছে। চিকেনগুলো এবার একে একে সব দিয়ে দেবো। চলো দিয়ে নি, দাঁড়াও ভিডিও হচ্ছে বৌদি, পরে কথা বলছি।
যখন মানে এই বৃদ্ধ বয়স হয়নি, তখন এই 50 বছর 60 বছর বয়স, তখন না ঠাকুর খুব কাঁদছে ঘরে। আগে বলেনি যে তোমার ঠাকুর তখন একজনকে বলছে যে তোমার ভুলেও যায়, কে যেন কেষ্টদা, ও কেষ্টদা, আপনি আমাকে একটা ইয়ে দিতে পারেন, সমাজ দিতে পারেন কেষ্টদা? তার কেষ্টদা একটাও কথা বলেনি। তখন রাতের বেলায় ঠাকুর তখন গভীর রাত্রিরে বসে বসে অঘরে কেঁদে যাচ্ছেন, ঠাকুর অঘরে কেঁদে যাচ্ছেন। আর তখন ননিদা উঠেছেন বাথরুমে, ঠাকুরের ঘরে লাইট জ্বালানো কি ব্যাপার? তারপরে তখন ওই দরজার ফাঁসা দিয়ে দেখছে যে ঠাকুর অঘরে কাঁদছেন। তখন এই দরজার ফাঁসা দিয়ে বলছেন, ও ঠাকুর আপনি কাঁদছেন কেন? ওই রকম। তখন ঠাকুরের চোখ দিয়ে জল মুছে তখন ঠাকুর বালিশে মাথা দিয়েছেন। তখন ননি চলে আসে। ননিরা মনে মনে করছে যে আমি তো বললাম ঠাকুরকে যে ঠিক আছে আমি দেখছি, সবাইকে আমি ইষ্টমুখী করব, দেখছি আমি, কিন্তু আমি কি করে ইষ্টমুখী করব। তখন মানুষ না, একটা দীক্ষিত মানুষকে দেখলে না লুকিয়ে যেত, জানো, ওই যাজন করবে ওই জন্য লুকিয়ে যেত। কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন কি পরিমাণে যে হচ্ছে দীক্ষা, আর যারা ইষ্টভীতি করতো তারা না পুরো দমে একদম মানে বন্ধ করে দিয়েছে।
যদি দীক্ষা নিতে বলে এর জন্য, তাই তো?
এইবার যারা সেরকম কর্মী মায়েরা, সেই মায়েরা লোকের দ্বারে দ্বারে যাচ্ছে, তোমরা ঠাকুরকে মাথায় করে নিন। ঠাকুরের বলছেন ঠাকুর বাড়িতে যে হারানো সন্তানগুলোকে ঠাকুরের আবার ঠাকুর।
মাছের সাইজ দেখো, এটা হচ্ছে নাগপুরের কাতলা, পুরো বাটি জুড়ে, কত বড় বাটি, ডেচকি বাটি, দেখেছো কত বড় মাছ দেখো পিস।
ডুবে গেছে দেখ, 100 গ্রামের ওজন আছে এটা।
আর দেখো এখানে চিকেনটা প্রায় কমপ্লিট হয়েছে, কষা কষা রান্না হচ্ছে, মাখা মাখা কষা কষা। আর ওইদিকে মাছও হয়েছে। মাংস কমপ্লিট, এবার এর মধ্যে একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেবো। কমপ্লিট, একদম কষা কষা রান্না হয়েছে। দেখো নতুন একটা রেসিপি, দারুণ। এটা তরি দুটো,
হেভি হেভি হয়েছে খেতে, যে অসাধারণ হয়েছে। কি দারুণ লাগছে,
কি দারুণ লাগছে, মুসুর ডাল দিয়ে আর কি দিয়ে কুমড়ো পাতায় করেছে, দেখো কুমড়ো পাতার, দারুণ হয়েছে।
পাতুরি করেছে এটা, হেভি লাগছে।
একটু নুন লাগবে আর কি।
খাবি না নিয়ে যাবি?
খা একটা, দারুণ লাগছে, একটা খা, ওটা শুদ্ধ খা।
আর একটা নিয়ে যা, ওই শুদ্ধ খাবি।
কলা বোধহয় ভালো করে ভাপিয়েছি পাতা, তারপরে ভেজেছি এই দূর কুমড়ো পাতা।
কলা পাতাটা দারুণ হয়েছে।
ও কুমড়ো শাক আছে, কালকে কুমড়ো শাক আবার করতে বলবো।
অনু খেয়ে বলো কেমন? ভালো হয়েছে, সত্যি সুন্দর হয়েছে। আর ওটা সমেত খা, পাতা দিয়ে ভালো লাগছে।
পাতা দিয়ে তো খাচ্ছি, দাও।
কুমড়ো পাতার গন্ধটাই সুন্দর।
শুধু খেলে ভালো লাগবে না, কুমড়ো পাতাটা ভরিয়ে খেলে বেশি ভালো লাগছে।
হুম হুম, কুমড়ো পাতা খেতে ভালোই লাগে। দেখো মামাম এখন স্কুল থেকে চলে এসছে, দেখতেই পাচ্ছ। এতক্ষণ ওর চুল টুলের অবস্থা যা ছিল, আমি আর বললাম ব্যান্ডেড।
এই যে এরকম ছিল
তা মামা এখন চিকেন দিয়ে ভাত খাবে।
চিকেন, একটা টাকা খুলে নি।
এখন ইভিনিং টাইম, ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে গেছি, অনেক কিছু ভিডিও করতে পারিনি। আজ মামাম পড়াশোনা করেনি, স্যারের কাছে খুব মার খেয়েছে, বকা খেয়েছে আমার কাছে, বাইরে বার করে দিচ্ছিলাম। পড়াশোনা একদম করেনি, পড়াশোনা করতে একদম ভালো লাগে না, খুব একটা বাজে মেয়ে হয়ে গেছে। তা চলো আমি এখন আবার এক জায়গায় যাবো, তাহলে চলো বেরানো যাক। আমার অন্যটা কোথায় গেল? ও বদে চলে এসছি।
এই যে এক্ষুনি।